আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, ইসরায়েলি হামলায় গাজায় আরও উনত্রিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলের বর্বরোচিত হামলায় আজ ভোর থেকে আরও উনত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এর পাশাপাশি নতুন হামলা এবং হতাহতের খবরও পাওয়া যাচ্ছে। এরপর জানাবো, তিরিশ দিনে গাজায় পাঁচ লাখ মানুষকে বাস্তুচ্যুত করেছে দখলদার ইসরায়েল। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় নতুন করে আবারও অন্তত পাঁচ লাখ মানুষকে বাস্তুচ্যুত করেছে ইসরায়েল। জাতিসংঘের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। এছাড়াও গত ছয় সপ্তাহে ফিলিস্তিনি ভূখণ্ডে কোনো মানবিক সহায়তা সামগ্রী ঢুকতে দিচ্ছে না ইসরায়েল। ইসরায়েলের মন্ত্রী জানিয়েছে, গাজায় আমরা একটি চুলও ঢুকতে দিব না। হামাসকে শায়েস্তা করতেই তারা এই পদক্ষেপ নিয়েছে। এদিকে জাতিসংঘ থেকে জানানো হয়েছে, এই পদক্ষেপের ফলে গাজায় আরও প্রাণহানি ঘটবে। এদিকে গাজা দখলের পরিকল্পনা নিশ্চিত করলেন ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় গত সতেরো মাসের বেশি সময় ধরে যুদ্ধ চলছে। এতে গাজায় নিহতের সংখ্যা একান্ন হাজার ছাড়িয়ে গেছে, আহত হয়েছে লক্ষাধিক। এরই মধ্যে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, যুদ্ধবন্ধ শেষ পর্যন্ত কোনো সমঝোতা হলেও তাদের সেনাবাহিনী গাজায় অবস্থান করবে। গাজায় যে তারা বাফার জোন অর্থাৎ নিরাপত্তা জোন নিশ্চিত করেছে, সেখানে তাদের সেনারা থাকবে, সেখান থেকে তারা তাদের সেনা প্রত্যাহার করবে না। এবারে জানাবো, খামেনির চিঠি নিয়ে রাশিয়া ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে আলোচনার জন্য সতেরো এপ্রিল মস্কো পৌঁছেছে। একটি টেলিগ্রাম পোস্টে তার মস্কো আগমনের ভিডিও দেখানো হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা তাস। এর আগে ইরনা জানিয়েছিল, পুতিনের কাছে একটি চিঠি লিখেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ওই চিঠি জমা দেওয়ার জন্যই আব্বাস আরাঘচি রাশিয়া সফর করছেন। এবং সর্বশেষ জানাবো, হামাসকে ধন্যবাদ জানালেন পুতিন। গাজা থেকে মুক্তি পাওয়া রুশ নাগরিকদের সঙ্গে সাক্ষাৎ করে মানবিক পদক্ষেপের জন্য হামাসকে ধন্যবাদ জানিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ স্থানীয় সময় ক্রেমলিনে মুক্তিপ্রাপ্ত রাশিয়ার নাগরিক আলেকজান্ডার ট্রুফানোভ ও তার পরিবারের সঙ্গে দেখা করেন পুতিন। আরটি টেলিভিশন নেটওয়ার্ককে প্রকাশিত বৈঠকের একটি ভিডিও ক্লিপে পুতিন মুক্তিপ্রাপ্তদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা যে মুক্তি পেয়েছেন তার কারণ হল ফিলিস্তিনের জনগণ, তাদের প্রতিনিধি এবং বিভিন্ন সংস্থার সাথে রাশিয়ার স্থিতিশীল দীর্ঘমেয়াদী সম্পর্ক রয়েছে। তিনি এজন্য হামাসকে ধন্যবাদ জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গেই রয়েছেন। আর এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকেও বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। ইসরায়েলি হামলায় গাজায় আরও উনতিরিশ জন ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলের বর্বরোচিত হামলায় আজ ভোর থেকে আরও উনতিরিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। পাশাপাশি নতুন হামলা এবং হতাহতের আরও খবর পাওয়া যাচ্ছে। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রোস আধানম গেব্রেসুস সতর্ক করে বলেছেন, গাজায় ত্রাণ প্রবেশে ইসরায়েলের অবরোধের কারণে সেখানে আরও রোগব্যাধি এবং মৃত্যুর আশঙ্কা বাড়ছে। বর্তমান গাজায় দশ হাজারের বেশি মানুষকে বিদেশে চিকিৎসার জন্য সরিয়ে নেওয়া জরুরি। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের গাজা আগ্রাসনে এ পর্যন্ত কমপক্ষে পঞ্চাশ হাজার আটশো ছিয়াশি ফিলিস্তিনি নিহত এবং এক লক্ষ পনেরো হাজার আটশো পঁচাত্তর জন আহত হয়েছে। সরকারি গণমাধ্যমের কার্যালয় জানিয়েছে, মৃত্যুর সংখ্যা একষট্টি হাজার সাতশো জন ছাড়িয়ে গেছে এবং ধ্বংসস্তূপের নিচে নিখোঁজের সংখ্যা হাজার হাজার মানুষকে মৃত বলে ধারণা করা হচ্ছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ভোরে গাজায় শাসক গোষ্ঠী হামাসের নেতৃত্বাধীন হামলায় ইসরায়েলের অন্তত এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হয়। পরে দুইশোর বেশি মানুষকে বন্দী করে গাজায় নিয়ে যাওয়া হয়। গাজায় বন্দী রাখা হয় হামাস নেতারা তাদেরকে বন্দী করে রাখে। এই ঘটনায় কয়েক ঘন্টার ব্যবধানে গাজায় ভয়াবহ হামলা শুরু করে তেল আবিব। এদিকে ইসরায়েলি দখলদার বাহিনীর অবরুদ্ধ গাজা কেবল সামরিক নয়, বরং চিকিৎসা ব্যবস্থার উপর চাপ অব্যাহত রেখেছে। গাজা উপত্যকার অন্য প্রান্তে বিশেষ করে খান ইউনুস শহরে অস্থায়ী তাঁবু এবং আবাসিক বাড়িগুলোর উপর ক্রমাগত হামলা চালানো হচ্ছে, সূত্র আল জাজিরার। ত্রিশ দিনের মধ্যে গাজায় পাঁচ লাখ মানুষকে বাস্তুচ্যুত করেছে দখলদার ইসরায়েল। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় নতুন করে আরও অন্তত পাঁচ লক্ষ মানুষকে বাস্তুচ্যুত করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। জাতিসংঘের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। এছাড়াও গত ছয় সপ্তাহে ফিলিস্তিনি ভূখণ্ডে কোনো মানবিক সহায়তা সামগ্রী ঢুকতে দিচ্ছে না ইসরায়েল। জাতিসংঘ বলছে, আঠারোই মার্চ হামাসের সঙ্গে সই হওয়া যুদ্ধ চুক্তির ভেঙে ইসরায়েল সেই সময় থেকে এখন পর্যন্ত অন্তত পাঁচ লক্ষ গাজাবাসীকে নতুন করে বাস্তুচ্যুত করেছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী ইসরায়েল কাটজ স্পষ্টভাবে জানিয়েছেন, সুনির্দিষ্ট নীতি নিয়ে এগিয়ে যাচ্ছে তার দেশ, আর তা হলো হামাসকে চাপে রাখার হাতিয়ার হিসেবে গাজার সব ধরনের মানবিক সহায়তা সামগ্রী প্রবেশ পুরোপুরি বন্ধ রাখবে। গত ছয় সপ্তাহে গাজায় কোনো মানবিক সহায়তা সামগ্রী ঢুকতে দিচ্ছে না ইসরায়েল। এর পাশাপাশি গাজাবাসীর উপর দমনপীড়ন জোরদার করেছে ইসরায়েল। প্রতিদিনই নতুন নতুন হামলা চালানো হচ্ছে। গাজার চিকিৎসা সূত্রের বরাতে আল জাজিরা জানিয়েছে, বুধবার ষোলোই এপ্রিল সকালের দিকে ইসরায়েলি হামলায় অন্তত পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন। হামাস নিয়ন্ত্রিত গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে দীর্ঘ আঠারো মাস ধরে চলাকালীন যুদ্ধে গাজা উপত্যকায় নারী ও শিশু মিলে অন্তত একান্ন হাজার পঁচিশ জন নিহত হয়েছে। এছাড়াও আহতের সংখ্যা এক লক্ষ ষোলো হাজার ছাড়িয়ে গেছে। এর আগে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালায় হামাস। সেদিন থেকেই গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। হামাস ওই হামলায় অন্তত এক হাজার দুইশো জন মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের সরকার। এছাড়াও জিম্মি করে নিয়ে যায় আরও দুইশো একান্ন জনকে। এরপরই ইসরায়েলি বাহিনী হামাসের উপর প্রতিশোধ নিতে সেদিন থেকে ব্যাপক হামলা শুরু করে। গাজা দখলের পরিকল্পনা নিশ্চিত করল ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা গত সতেরো মাসের বেশি সময় ধরে যুদ্ধ চলছে। এতে গাজায় নিহতের সংখ্যা একান্ন হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক মানুষ। এরই মধ্যে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত সমঝোতা না হলে তাদের বাহিনী গাজায় নিজেদের বানানো বাফার জোন ছাড়বে না। খবর রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল বাহিনী গত মাসে গাজায় নতুন করে অভিযান শুরু করে। তারা নিরাপত্তা অঞ্চলের নামে গাজার ভেতরে ঢুকে বিস্তৃত এলাকা নিজেদের দখলে নিয়েছে। সেই সঙ্গে বিশ লাখের বেশি ফিলিস্তিনিকে ভূখণ্ডটির দক্ষিণ উপকূল রেখা বরাবর ক্রমেই ছোট হয়ে আসা এলাকাগুলোতে ঠেসে দিচ্ছে। গতকাল কাটজ সামরিক কমান্ডারদের সঙ্গে বৈঠক শেষে বলেছেন, অতীতের মতো হবে না। যেসব এলাকা সন্ত্রাসী মুক্ত ও জব্দ করা হয়েছে আইডিএফ ইসরায়েলি সামরিক বাহিনী সেখান থেকে সরবে না। তিনি আরও বলেন, লেবানন ও সিরিয়ার মতোই গাজায় স্থায়ী এবং অস্থায়ী যে কোনো পরিস্থিতিতে আইডিএফ শত্রু এবং ইসরায়েলি বসতিগুলোর মাঝে রাফা বাফার হিসেবে থাকবে। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, গত আঠারোই মার্চ থেকে অভিযানে তারা যে কয়েকশো হামাস যোদ্ধাকে হত্যা করেছে তার মধ্যে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীটির বেশ কয়েকজন ঊর্ধ্বতন কমান্ডারও রয়েছে। এদিকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের মন্ত্রী এই মন্তব্যের মাধ্যমে গাজা দখলের পরিকল্পনা নিশ্চিত করল। জর্ডান থেকে আল জাজিরার সাংবাদিক বলেছেন, ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী মূলত নিশ্চিত করেছেন যে দখল ইসরায়েলের সামরিক কৌশলের অংশ এবং এই দখল লেবানন এবং সিরিয়াতেও হবে।
খামেনির চিঠি নিয়ে রাশিয়ায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে আলোচনার জন্য সতেরো এপ্রিল মস্কোয় পৌঁছেছে। একটি টেলিগ্রামে পোস্টে তার মস্কো আগমনের ভিডিও দেখানো হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা তাস। এর আগে ইরনা জানিয়েছিল, পুতিনের কাছে একটি চিঠি লিখেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ওই চিঠি জমা দেওয়ার জন্য আব্বাস আরাগচি রাশিয়া সফর করেছেন। এর আগে সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাইকানি ঘোষণা করেন, আরাগচি এই সপ্তাহের শেষের দিকে রাশিয়া যাবেন, যা পূর্বে নির্ধারিত ছিল। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় ওই দিন নিশ্চিত করে পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ আরাগচির সঙ্গে দেখা করবেন। মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখরোভা জানান, সের্গেই ল্যাভরভের সঙ্গে আলোচনার পাশাপাশি রাশিয়ান কর্মকর্তাদের সঙ্গে ইরানের মন্ত্রীর বৈঠকের পরিকল্পনা রয়েছে। ইরান রাশিয়া ব্যাপক কৌশলগত চুক্তি সম্পর্কে বাঘাই নিশ্চিত করেছেন, এটি রাশিয়ান স্টেট ডুমায় পাস হয়েছে এবং এখনই ইরানেও আইন প্রণয়ন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। এটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের অগ্রাধিকার ছিল।